আমরা খুব বেছে বেছে নেব আলু নেব না যাদের বিরুদ্ধে গুরুতর কোনো অভিযোগ আছে এরকম কোনো নেতৃত্বকে আমরা নিতে চাই

ভবিষ্যৎ বলবে ভবিষ্যতের গর্বে অনেক কিছু লুকিয়ে থাকে সেই জিনিস আগে জানতে হয় না ভবিষ্যৎ জানলে খারাপ হয় আপনি কি চাইছেন যে 6 কিংবা 7 বিজেপিতে একটা বড় যোগদান রয়েছে সেই নামটি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কোনো কথা দেখুন অভিজিৎ গঙ্গোপাধ্যায় অবশ্যই বড় নাম আমি সেটা অস্বীকার করছি আর অনেক বড় নাম লাইলে আছে আমরা লাইন খুললে পরে হুরুর করে ঢুকে যাবে আসলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে উনি নাকি দরজা করলে নাকি বিজেপি যায় নাকি থাকবে না এখন তো সেটা নেই উল্টো দেখা যাচ্ছে তবে এবার আমরা খুব আমি আগেই বলেছি রাজ্যের সভাপতি হিসেবে আমার স্ট্যান্ড আমার পার্টি স্ট্যান্ড আমরা খুব বেছে বেছে নেব আলু নেবো না যাদের বিরুদ্ধে গুরুতর কোনো অভিযোগ আছে এরকম কোনো নেতৃত্বকে আমরা নিতে চাই না তৃণমূলে একাধিক নেতার নাম রয়েছে এই একাধিক নেতার হয়ে রয়েছে অনেকেই আসতে চাইছে

তাহলে চেক বুঝে হঠাৎ করে কয়েক ঘন্টার মধ্যে কি হয়ে গেল দেখুন ওনার আরো কোন অন্য জায়গা থেকে ধারণা থেকেও তো ওনার আরো পপুলারিটি আর অনেক জায়গায় আছে একজন গায়ক তার পপুলারিটি একটু বিস্তৃত অঞ্চলে আছে উনি হয়তো অন্য জায়গা থেকে যে এটা ওনার সম্পর্কে যা যা করেছিল ওনার তিনি করেছিলেন এবং বিজেপি এমন একজন প্রার্থীকে প্রার্থী এটা ঠিক নয় এবং এটা আলটিমেটলি সত্যের জয় এবং উনি বলছেন যে বাংলার মানুষের যে অদম্য লড়াই ও ক্ষমতা সেখানেই সরে দাঁড়াতে বাধ্য হয়েছেন পবন দেখুন আমার যেটা মনে হয় যে হাওয়া গরম করার চেষ্টা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলায় একটা কথা কবিতার লাইনই আছে পথভাবে আমি দেব রথভাবে আমি মূর্তিভাবে আমি যেন জানি আছেন আমার কাছে তো আজকে একজন ভিডিও ফুটেজ পাঠিয়েছে যেখানে দেখতে পাচ্ছি সত্যি বলছে একজন মহিলাকে রেপ অবশ্যই সিনেমা তো জার্মানি সত্যি কোনো সিনেমা রেপি আচ্ছা সন্দেহ খালি যে সন্দেশ খালি এত ঘটনা ঘটছে সেই সন্দেশ খালি তো রাত্রিবেলা উৎপল দত্ত সিনেমাই অন্যায় অভিযোগ সিনেমায় মেয়েদেরকে ডাক্তার মেয়েছে উৎপল দত্তকে তো আমরা সবাই সম্মান করি উৎপল দত্ত কি ঘাঁটি আর মমতা বন্দ্যোপাধ্যায় যে বলেছেন আমি আমার পরিবারের মহিলাদেরকে বলেছি বউদেরকে বলেছি তোরা ছেলেদের সাথে প্রেম কর এটা মহিলাদের অপমানকারী বক্তব্য নয় এটা বাংলার মহিলাদের চরিত্র কি এরকম যে সব মহিলারা বাড়িতে বর রেখে অন্যদের সাথে প্রেম করে বেড়ায় ব্যাস করে বেড়ায় মুখ্যমন্ত্রী বলছেন বাংলার মহিলা কি রাখি এরকম আপনারা বলতে পারবেন ভালো নরেন্দ্র মোদীর লোক সব জায়গায় আছে সব পার্টিতে আছে সর্বভূতেশু বলা হয় দেব দেবীদেরকে বিজেপি হচ্ছে সর্ব পার্টি সু সর্ব জায়গায় আমরা আছি বিজেপি যারা চলে নাকি নরেন্দ্র মোদী সর্বোপাধ্যায় দেখুন প্রথম কথা হচ্ছে তৃণমূলের পরিস্থিতি ভালো না দ্বিতীয় আমি সৌগত রায়ের সংশয় দূর করে দিচ্ছি উনি টিকিট পেলেও চিতেন ব্যবহার করছে তাই আমি সেই দল এবং পদ ছেড়ে দিচ্ছি আমার এই বিষয়ে জানালে খোঁজ খবর পরিবারবাদের কথা বলে সেই বিজেপি লিস্টে সৌমেন্দু অধিকারীর নাম সেখানে পরিবর্তন তো সেখানে তো আমরা আগের দিব্যেন্দু অধিকারী ছেড়ে আরেকজনকে দিয়েছি যে আমাদের পার্টির নেতা পার্টির জেনারেল সেক্রেটারি পদে পরিবারবাদ আর একই পরিবারের দুজন বিজেপি বা যে কোনো পার্টিতে থাকার মধ্যে কি পার্থক্য নরেন্দ্র মোদি আমাদের ইয়েতে বলেছেন লোকসভাতে দাঁড়িয়ে এর উত্তর দিয়েছে যে পরিবারের বলেই তাকে টিকিট দিতে হবে আর একজন সে একটি পরিবার থেকে দুজন ব্যক্তি দাঁড়িয়ে উঠল তো এসে সে টিকিট কিনবে এই দুটোর মধ্যে বেশি পার্থক্য অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের এই জন্য যে তিনি ভাইপবন পার্টি সমস্ত কিছু দিচ্ছে মেলা আদিবাসীরা তারা বয়কট করছে তারা জানাচ্ছেন যে

মানুষের সন্দেশকালীতে যাওয়া এবং গণধর্ষণ কর্মসূচি চলছে গণ ধর্ষণ সন্দেশকালীতে তৃণমূল কংগ্রেসের সভা রয়েছে তৃণমূলের সঙ্গে যেটা হারার জন্য তৃণমূল